নমস্কার, দেখছেন কলকাতা টিভি, আমি সুদীপ্ত রয়েছে আপনাদের সঙ্গে। শুরু করছি সংবাদ সারাদিন। আর প্রথমে যে খবরের দিকে নজর রাখতে হচ্ছে, অরবিন্দ কেজরিওয়ালের আপাতত স্বস্তি, সুপ্রিম কোর্টে স্বস্তি অরবিন্দ কেজরিওয়ালের। অন্তর্বর্তীকালীন জামিন দেওয়া হয়েছে অরবিন্দ কেজরিওয়ালকে, তবে ইডির হেফাজত থেকে এই জামিন, তবে সিবিআই হেফাজতে তাকে থাকতেই হবে। আরও বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের অ্যাসাইনমেন্ট হেড দিব্যেন্দু ঘোষ। দিব্যেন্দুদা, কোন শর্তে জামিন দেওয়া হয়েছে অরবিন্দ কেজরিওয়ালকে?
দেখো, এর আগেও কিন্তু Arvind Kejriwal তাকে জামিন দেওয়া হয়েছিল, কিন্তু সেই যে রায় সেটাকে সংরক্ষিত রেখেছিল দিল্লি হাইকোর্ট। এবং এই যে আবগারি দুর্নীতি মামলা, সেই দুর্নীতি মামলায় ইডির যে গ্রেপ্তারি, সেই গ্রেপ্তারির কে চ্যালেঞ্জ করে তিনি সুপ্রিম কোর্টে গিয়েছিলেন Arvind Kejriwal. সেই মামলার অন্তর্বর্তী জামিন তিনি পেয়েছেন। বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি দীপঙ্কর দত্তের ডিভিশন বেঞ্চ তাকে জামিন দিয়েছে। কিন্তু এখনই তিনি তিহার জেল থেকে ছাড়া পাচ্ছেন না। তার কারণ এই আবগারি, দিল্লির যে আবগারি দুর্নীতি মামলা, সেই মামলায় তিনি কিন্তু সিবিআই হেফাজতে রয়েছেন। অর্থাৎ সেই মামলার শুনানি না হওয়া পর্যন্ত এবং সেই মামলার যে শুনানির পর সেখানকার যে রায়, সেই রায়ের আগে পর্যন্ত কিন্তু তিহার জেল থেকে কেজরিওয়াল ছাড়া পাচ্ছেন না। এবং এই যে সিবিআই হেফাজত, তার যে শুনানি সেটা রয়েছে 17ই জুলাই, তারপরেই জানা যাবে তিনি ছাড়া পাচ্ছেন কিনা। এবং যে ইডির যে চ্যালেঞ্জ ছিল যে নিম্ন আদালত অর্থাৎ রাউজ অ্যাভিনিউ আদালত এই আবগারি দুর্নীতি মামলায় অরবিন্দ কেজরিওয়ালকে যে জামিন দিয়েছিল তাকে চ্যালেঞ্জ করে দিল্লি হাইকোর্টে গিয়েছিল এবং ইডির যেটা অভিযোগ ছিল এবং হাইকোর্টকে ইডি জানিয়েছিল যে 100 কোটি টাকা ঘুষ চেয়েছিলেন দিল্লির মুখ্যমন্ত্রী, এবং তখনই কিন্তু দিল্লি হাইকোর্ট জানিয়ে দেয় যে ইডির এই অরবিন্দ কেজরিওয়ালের যে জামিন সেটা কিন্তু সম্ভব নয়। তার কারণ এই মামলাতে যা যা তথ্য প্রমাণ বা যে বিষয় নিয়ে যে সওয়াল জবাব করেছিল ইডি, তার ভিত্তিতে দিল্লি হাইকোর্ট কিন্তু তার জামিনের আবেদনকে খারিজ করে দিয়েছিল। এবং তারপরেই কিন্তু তিনি সুপ্রিম কোর্টে দ্বারস্থ হন এবং সুপ্রিম কোর্ট যখন জানায় যে দিল্লি হাইকোর্ট কি রায় দেয় সেটা দেখার পরে তারা পর্যবেক্ষণ বা তারা সেই নির্দেশটা দেবেন। তার মধ্যেই কিন্তু দেখা যায় যে রাতের মধ্যে তিহার জেলে গিয়ে সিবিআই তাকে এই মামলাতে গ্রেপ্তার করে। ফলে সুপ্রিম কোর্টের সেই পর্যবেক্ষণের পরেও তিহার জেল থেকে কিন্তু বেরোতে পারেননি Arvind Kejriwal. তার কারণ যেহেতু সিবিআই তাকে হেফাজতে নেয় এবং সেই মামলার যতক্ষণ না শুনানি হচ্ছে ততক্ষণ কিন্তু তিনি তিহার জেল থেকে বেরোতে পারবেন না। ফলে অরবিন্দ কেজরিওয়ালের কিছুটা স্বস্তি মিললেও এখনো কিন্তু 17ই জুলাইয়ের দিকে তাকিয়ে থাকতে হচ্ছে, কারণ সিবিআই হেফাজতের যে শুনানি, সেই শুনানিটা কিন্তু 17ই জুলাই রয়েছে।
দিব্যেন্দুদা, অরবিন্দ কেজরিওয়ালের কাছে এটা কি আদৌ কোনো স্বস্তি তাহলে?
এবং তারপরে হ্যাঁ দেখো, স্বস্তি তো বটেই। তার কারণ এই আবগারি দুর্নীতি মামলায় ইডি গ্রেপ্তার করে এবং তারপরে সিবিআই তাকে গ্রেপ্তার করে। সুতরাং এই ইডি গ্রেপ্তারি নিয়ে এর আগেও নিম্ন আদালত, দিল্লি হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে একাধিক শুনানি হয়েছে এবং সেই শুনানিতে কার্যত স্বস্তি মিলেছে অরবিন্দ কেজরিওয়ালের। এখন দেখার যে সিবিআই এর যে হেফাজত, অর্থাৎ সিবিআই তাকে যে গ্রেপ্তার করে, সিবিআই এর দিক থেকে কি কি যুক্তি দেওয়া হয়, কি তথ্য প্রমাণ দেওয়া হয়, তার উপর ভিত্তি করে শুনানি হবে। এবং সেই শুনানিতে যখন ধরো ইডি গ্রেপ্তার করছে এবং ইডির গ্রেপ্তারি নিয়ে যখন তাকে জামিন দেওয়া হচ্ছে, ফলে এটা কিন্তু অনেকটা পরিষ্কার যে অরবিন্দ কেজরিওয়ালের স্বস্তি কিছুটা অবশ্যই মিলল। তার কারণ যে দুই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, ইডি যেমন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, তেমনি সিবিআইও কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এবার ইডির যে গ্রেপ্তারি, সেই গ্রেপ্তারিকে চ্যালেঞ্জ করে যে অরবিন্দ কেজরিওয়াল সুপ্রিম কোর্টে গিয়েছিলেন, সেখান থেকে কিন্তু তার জামিনটা মিলল।
একদমই।
সুতরাং এটা কিন্তু বলা যেতে পারে যে সিবিআই এর যে গ্রেপ্তারি এবং তাকে যে হেফাজতে রাখা, সেইটাও কিন্তু এই ইডির যে গ্রেপ্তারি এবং ইডির গ্রেপ্তারি থেকে তার জামিন, এই বিষয়টা কিন্তু অনেকটাই বিবেচনা করবে শীর্ষ আদালত এবং সেই বিবেচনার পরেই কিন্তু সিদ্ধান্ত নেবেন তারা, বিচারপতিরা। কিন্তু এটা বলা যেতে পারে যে কেজরিওয়ালের কিন্তু অনেকটাই স্বস্তি, তার কারণ ইডির গ্রেপ্তারি যখন তাকে স্বস্তি দিচ্ছে যে ইডির গ্রেপ্তারি বেআইনি, ইডি এইভাবে গ্রেপ্তার করতে পারে না, তো সেইখানে যখন অরবিন্দ কেজরিওয়াল স্বস্তি পাচ্ছেন, এটা বলা যেতে পারে হয়তো সিবিআই এর হেফাজত নিয়ে তার যে শুনানি রয়েছে 17 জুলাই, সেখান থেকেও তার স্বস্তি মিললেও মিলতে পারে।
বেশ, একদমই তাই, একদমই তাই। অর্থাৎ ইডির মামলায় আপাতত জামিন পেলেন অরবিন্দ কেজরিওয়াল, তবে সিবিআই এর মামলায় তাকে এখনো কিন্তু জেলেই থাকতে হচ্ছে।
नेसेसिटी ऑफ अरेस्ट के ऊपर की जरूरत थी या नहीं थी, आईओ ने अपनी जो उनका डिस्क्रिशन है सही तरीके से एक्सरसाइज किया है या नहीं किया है, ये सोचते हुए कि जरूरत है या नहीं है, इस क्वेश्चन को उन्होंने लार्जर बेंच के ऊपर रेफर कर दिया है। लार्जर बेंच इसके पैरामीटर्स निकालेगी कि भाई नेसेसिटी ऑफ अरेस्ट का क्या मतलब है और आईओ को क्या क्या सोच के और जरूरत है अरेस्ट या नहीं है, इसके ऊपर देखकर ही अरेस्ट करना है। अब इस क्योंकि मामला अब लार्जर बेंच में लंबित हो गया है, इसलिए सुप्रीम कोर्ट ने कहा है क्योंकि बहुत देर से वो बहुत देर से अनसाइड है, 21 मार्च से वो अंदर है, इसलिए पीएमएलए वाले मैटर के अंदर उन्हें इंतरिम जमानत दी जाती है और पीएमएलए वाले मैटर के अंदर अब अरविंद केजरीवाल को बेल मिलेगी।
As far as CBI is concerned, CBI का मैटर अभी भी लंबित है। उसके अंदर हमारी याचिका हाईकोर्ट के अंदर अभी पेंडिंग है जो 17 तारीख को आ रही है। उस पर डिपेंड करेगा कि वो एक्चुअल में केजरीवाल साहब बाहर आएंगे या नहीं आएंगे। As far as PMLA is concerned, the matter is over. As far as his interim bail is concerned, he is out on bail. Thank you sir. Thank you.